আজ চলে এসেছি অশোকনগর বাচ্চাদের দোকানে। এই যে হচ্ছে বাচ্চাদের দোকান। বাচ্চাদের কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন
কি কি আইটেম আছে তোমার দোকানে আজকে?
আজকে যেহেতু সোমবার, সোমবার নিরামিষ করি।
হ্যাঁ।
ফ্রাইড রাইস আছে, পোলাও আছে, চিকেন আলুর দম আছে আর পনির।
কই ফ্রাইড রাইস দেখি একটু। কই ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইসের দাম কত?
ফ্রাইড রাইস এই যে।
ও, আর কি আছে? ফ্রাইড রাইস এই দেখো, এই যে পোলাও। পোলাওয়ের সাথে কি আছে?
পোলাওর সাথে আর আলুর দম, পনির।
আলুর দম আছে। এই দেখো আলুর দম, দেখো এই আলুর দম,
আচ্ছা।
এই যে আলুর দম। আর কই পনির, কই পনির? এই যে পনির। দামটা কি আছে বলে দাও।
পনির দিয়ে ফ্রাইড রাইস দিয়ে আর আলুর দম, 4 পিস আলুর দম থাকবে, পনির থাকবে 3 পিস দিয়ে।
হুম হুম
ফ্রাইড রাইস নিলে 130 টাকা আর পোলাও দিয়ে নিলে 120 টাকা।
হুম।
ঠিক আছে।
লোকেশনটা কি আছে বলে দাও।
হরিপুর বিধানপল্লী সুকান্ত সংঘ ক্লাব।
হুম।
আর কেউ যদি নাও চিনতে পারো, আমার যোগাযোগ নাম্বারে ফোন করবে 9832626719। আর যে কোনো অনুষ্ঠানে কিন্তু অর্ডার নেওয়া হয়।
একদম। আর গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরেরটা ভালো ভিডিও। টাটা।